আমার সমস্যা ছিল কোমরে ব্যথা।
আচ্ছা, হুম হুম হুম,
প্রথমত প্রথম থেকে আর কি কোমরে ব্যথা, 17 সালের ফেব্রুয়ারি মাস থেকে। আর কোমরে যে ব্যথা হয়তো আমি হালতে পারতাম না, আমার হাঁটুতেও ব্যথা ছিল, হাঁটতে পারতাম না ঠিক মতো।
আচ্ছা,
রংপুরের ডক্টর দেখাইছি। প্রথমত আমার চিকিৎসাগুলো ছিল ভুল, তারপর 1.5 বছর আমি ভুল চিকিৎসা আর কি ভুগছি আর কি।
হুম হুম হুম
বলছিল যে কোমরে হাড় ক্ষয় গেছে।
হুম হুম
ও তারপরে আর এক ডাক্তার দেখাইছে, মেডিসিন ডাক্তার, ওখানেও আর কি বলছে যে ক্যালসিয়াম শর্ট, হাড়ের ভেতর হাড় ক্যালসিয়াম শুকাই গেছে।
হুম হুম হুম,
তারপর আমি রংপুরে দেখাই হচ্ছে বাত ব্যথা প্যারালাইসিস রিহাব বিশেষজ্ঞ আর কি, তো ওনার কাছে যে আর কি দেখাই, তারপরে আমার সমস্যা ধরা পড়ে যে বাতের সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, প্লাস ফেসবুকে শফিউল্লাহ প্রধান স্যারের অনেক ভিডিও দেখছি, অনেক রুগী দেখছি যে আমার মতো রুগী অনেক ভালো হয়।
আচ্ছা, হুম হুম।
তারপর থেকেই আর কি আসার চিন্তা ভাবনা।
আপনি এখানে ভর্তি ছিলেন কতদিন?
আমি 10 দিন ছিলাম,
10 দিন। এই 10 দিনে যে চিকিৎসা আপনি নিয়েছেন, সেই চিকিৎসার পর এখন আপনার অবস্থা কি?
এখন মোটামুটি আল্লাহর রহমত ভালো, অনেকটা ভালো।
ভালো। এখন কি আপনার সেই ব্যথা আছে বা আপনি উপলব্ধি করতে পারতেছেন?
না না না।
দর্শক, আপনারা সবাই জানেন যে আমরা এখন খুব একটা বাজে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। গত এক বছরের বেশি সময় ধরে আমরা করোনার যে সমস্যা সেটা নিয়ে ভুগতেছি সবাই। তো এই সময়টাতে যেটা হয় যে আমাদের সবাইকে আসলে অনেক বেশি সুস্থ থাকা দরকার, কারণ সুস্থ না থাকলে আসলে অনেক রকমের অসুস্থতা এবং শরীরের মধ্যে যে আপনার ইমিউনিটি সিস্টেম থাকে সেটার ঘাটতির জন্যে আমরা করোনা অথবা অন্যান্য রোগে আক্রান্ত হয়ে যেতে পারি। তো এর জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের সবসময় চেষ্টা করতে হবে সমস্ত প্রকারের রোগ জীবাণু থেকে যেন আমরা সবসময় সুস্থ থাকি। তো তেমনই একটি রোগ বাত ব্যথা, এবং বাত ব্যথা নিয়ে যারা ভুগেছেন তারাই একমাত্র জানেন যে আসলে এটা কি ধরনের কষ্টের একটা রোগ। তো আমরা আজকে এমন একজন রোগীর সাথে কথা বলবো যিনি অনেকদিন ধরেই ওনার ব্যথা সংক্রান্ত রোগে ভুগছিলেন। তো আমরা সরাসরি ওনার কাছে চলে যাই। জি, আসসালামু আলাইকুম। জি, আপনার নামটা যদি একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ বকুল মিয়া,
বকুল মিয়া। আপনি এসেছিলেন কোথা থেকে?
আমি রংপুর থেকে এসেছি।
রংপুর থেকে।
জি,
পেশাগতভাবে আপনি কি করেন যদি একটু বলতেন?
আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে জব করেন। আচ্ছা, আপনি একটু বলবেন আমাদেরকে খুলে যে আপনি আসলে কি সমস্যার জন্য এখানে এসেছিলেন অথবা কি প্রবলেম ছিল আপনার?
আমার সমস্যা ছিল কোমরে ব্যথা, প্রথমত প্রথম থেকে আর কি কোমরে ব্যথা, এতটুকুই।
আচ্ছা, হুম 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 হুম, মানে কতদিন ধরে আপনার এই সমস্যাটা?
আমার সমস্যা ছিল ফেব্রুয়ারি মাসের, না 17 সালের ফেব্রুয়ারি মাস থেকে।
মানে 2017 সালের ফেব্রুয়ারি মাস থেকে।
হ্যাঁ
আচ্ছা, এই সমস্যাটার জন্য, মানে এই যে ব্যথার জন্য আপনার কি ধরনের সমস্যা হতো? ধরেন হয় না যে আমাদের অনেক রকমের কাজ করতে সমস্যা হইতেছে বা উঠতে বসতে সমস্যা হইতেছে, কি ধরনের সমস্যা হতো আপনার?
হ্যাঁ, আমার কোমরে যে ব্যথা হয়তো আমি হালতে পারতাম না,
মানে হাঁটতে পারতেন না, আচ্ছা, হেলতে পারতেন না, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঝুঁকতে পারতেন না,
হালতে মানে। তারপর আমার হাঁটুতেও ব্যথা ছিল, হাঁটতে পারতাম না ঠিক মতো।
আচ্ছা আচ্ছা। এরকম কোনো কিছু হতো যে আপনার দেখা গেছে রাতের বেলায় অনেক বেশি ব্যথা হতো বা সকালবেলা সেটা কম, বা সকালে বেশি রাতে কম, এরকম কোনো কিছু?
এটা প্রথমের ওই দিক ছিল, মানে যখন আমার রোগটা শুরু হয়।
প্রথমের দিকে ছিল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপর আমি যখন রংপুরে ডাক্তার দেখাই তারপর থেকে কম ছিল, কিন্তু রোগটা আমার ছিল একবারই একটু কম ছিল।
হুম হুম। আচ্ছা, এরপর 2017-তে যখন আপনি দেখলেন যে আপনার এই সমস্যা, এরপর কি আপনি কোথাও ডক্টর দেখিয়েছেন বা শুধু রংপুরেই?
হ্যাঁ, রংপুরে ডক্টর দেখাইছি।
ওই ডক্টর কি বলেছিল আপনাকে?
হ্যাঁ, শুধু রংপুরে। প্রথমত আমার চিকিৎসাগুলো ছিল ভুল, তারপর 1.5 বছর আমি ভুল চিকিৎসা আর কি ভুগছি আর কি।
হুম হুম হুম। 1.5 বছর কি ওনার আন্ডারেই চিকিৎসা নিয়েছে?
না না না, ডাক্তারের কাছে দেখাইছিলাম, তো ওখানে আর কি প্রথম চিকিৎসাটা ছিল ভুল।
আচ্ছা আচ্ছা।
আমার বলছিল যে কোমরে হাড় ক্ষয় গেছে।
হুম হুম
ও তারপরে আর এক ডাক্তার দেখাইছে, মেডিসিন ডাক্তার, ওখানেও আর কি বলছে যে ক্যালসিয়াম শর্ট, হাড়ের ভেতর হাড় ক্যালসিয়াম শুকাই গেছে।
হুম হুম হুম।
তারপর আমি রংপুরে দেখাই হচ্ছে বাত ব্যথা প্যারালাইসিস রিহাব বিশেষজ্ঞ আর কি, তো ওনার কাছে যে আর কি দেখাই, তারপরে আমার সমস্যা ধরা পড়ে যে বাতের সমস্যা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো ওইখানে আর কি চিকিৎসা নেই, ওখানে নেওয়ার পর একটু সুস্থ হই। তো ওখানে বলছিল যে আমার ওষুধটা সারা জীবন চালা লাগবে,
আচ্ছা
এটা একবারেই ভালো হবে না, ঔষধের মাধ্যমে কন্ট্রোলে রাখা লাগবে।
আচ্ছা, তারপর ওইখান থেকে আপনি ডিপিআরসি হসপিটালের সন্ধান কিভাবে পেলেন এবং এখানে কেন আসলেন, মানে কিভাবে, সেটা একটু জলদি বলতেন।
তো এইখানে হচ্ছে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, প্লাস ফেসবুকে শফিউল্লাহ প্রধান স্যারের অনেক ভিডিও দেখছি, অনেক রুগী দেখছি যে আমার মতো রুগী অনেক ভালো হয়।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, তারপর থেকেই আর কি আসার চিন্তা ভাবনা এখান থেকে।
আচ্ছা, তারপর আপনি সেখান থেকে দেখে আপনি চলে আসলেন।
হ্যাঁ,
তারপর স্যারের সাথে যখন দেখা হলো, স্যার কি বললো আপনাকে দেখে?
স্যার বলছিল যে এটা ভালো হবে, আর 6 মাস আর কি ওষুধ খাওয়া লাগবে।
6 মাসের ওষুধ খাওয়া লাগবে। আপনি এখানে ভর্তি ছিলেন কতদিন?
আমি 10 দিন ছিলাম।
10 দিন। এই 10 দিনে যে চিকিৎসা আপনি নিয়েছেন, সেই চিকিৎসার পর এখন আপনার অবস্থা কি?
এখন মোটামুটি আল্লাহর রহমত ভালো, অনেকটা ভালো।
ভালো। এখন কি আপনার সেই ব্যথা আছে বা আপনি উপলব্ধি করতে পারতেছেন?
না না না
আচ্ছা, এখন আপনার কি মনে হচ্ছে যে আমি আসলে 2017-র আগে যেরকম আমার লাইফটা ছিল বা আমার যে ব্যথা ছিল না সেরকম আর এখনকার কি সেম, নাকি এখনো ব্যথা আছে আপনার?
না, আগের মতো বলতে কি এখনো একটু স্যার তো আমাকে যেহেতু ওষুধ খাইতে বলছে, একটু সময় লাগবে, একবারে পুরোপুরি হবে না, তবে সময় লাগবে 6 মাস, 6 মাস ওষুধ।
হুম। আচ্ছা, এখন কি ঠিকঠাক মতো হাঁটতে চলতে পারেন?
হ্যাঁ, সব কিছু এখন চলে।
হাঁটতে চলতে ঠিকঠাক মতো পারেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো আজকেই চলে যাবেন।
জি, আজকেই চলে যাবো।
আচ্ছা, আপনি যেরকম অনেক রোগে ভুগেছেন, মানে ব্যথা সংক্রান্ত যে রোগে ভুগেছেন এবং অনেক জায়গায় চিকিৎসা নিয়েছেন, এর মধ্যে 1.5 বছরের মতো আপনি ভুল ট্রিটমেন্টে ছিলেন আপনি যেটা বললেন, তো আপনার মতো এরকম অনেক রোগী আছেন যারা দেশে বিদেশে ঘুরে বেড়ান, অনেক চিকিৎসার ট্রাই করেন, কিন্তু তারা আসলে হয় সঠিক চিকিৎসা পান না, অথবা আপনার মতো ভুল চিকিৎসার শিকার হন, অথবা তারা জানেনই না আসলে আমার এই সমস্যার জন্য আমাকে কোথায় গিয়ে চিকিৎসা নিতে হবে।
জি।
তো সেই সকল ভাই বোনদের জন্য আপনার কোনো পরামর্শ যদি থাকে।
সমস্যা হচ্ছে এখানে হচ্ছে ব্যথার সমস্যাটা, বিশেষ করে ব্যথার সমস্যাটা আসলে আগে বুঝতে হবে যে আমার কি ধরনের সমস্যা, সমস্যা অনুযায়ী ডাক্তারের কাছে যাইতে হবে। এখানে দেখা যাচ্ছে যে আমার ব্যথা, আমি যদি অর্থোপেডিক্স ডাক্তারের কাছে যাই তখন কিন্তু আমার সমস্যা, মানে ওখানে হয়তো সঠিক ইয়েটা ধরতে না পারে। হচ্ছে হাড় জোর বাত ব্যথা প্যারালাইসিস রিহাব বিশেষজ্ঞ ডাক্তারের কাছে দেখালে আর কি।
অবশ্যই ভালো একটা চিকিৎসা পাবেন।
ভালো।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার যে মতামত সেটা আমাদের সাথে শেয়ার করার জন্য। জি দর্শক, আপনারা দেখলেন আপনাদের সামনে যিনি আজকে আছেন উনি আপনাদের সামনেই বললেন যে উনি আসলে অনেকটা সময় ধরে ব্যথা সংক্রান্ত রোগে ভুগছিলেন এবং উনি যখন ডক্টরদের কাছে গিয়ে ওনার সমস্যার কথা বলেছেন তারা আসলে একরকম তাকে ভুল চিকিৎসা দিয়েছেন এবং সে আসলে জানতেই পারেননি যে ওনার আসলে বাত ব্যথা সংক্রান্ত সমস্যা। উনি যখন ডক্টরের কাছে গিয়েছেন ওনাকে বলা হয়েছে যে ওনার হাড় ক্ষয়জনিত সমস্যা এবং সেটার জন্য যে ট্রিটমেন্ট তাদের দেয়া দরকার সেটা দিয়েছেন এবং অনেকদিন নিয়েছেন তিনি এই ট্রিটমেন্ট, কিন্তু সেই ট্রিটমেন্টটা আসলে ওনার জন্য ছিল না, কারণ ওনার তো আসলে হাড় ক্ষয়জনিত সমস্যা ছিলেন না। তো তারপর উনি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের সন্ধান পান এবং তারপর যখন স্যারের কাছে আসেন তারপর স্যার ওনাকে দেখে স্যারের যে treatment, advance rehab physio treatment, সেটা ওনাকে প্রদান করা হয় এবং 10 দিন পর উনি এখন সুস্থ এবং আজকে উনি রিলিজ নিয়ে বাড়ি চলে যাচ্ছেন। তো ওনার যেরকম আজকের গল্প, এরকম গল্পটা হয়তো বা আপনার লাইফেও হতে পারে। আপনি যেমন অনেক জায়গায় ঘুরে যদি মনে করেন যে হ্যাঁ আমার ভালো একটা ট্রিটমেন্ট দরকার, আগে ভাবুন যে আমার আসলে কোথায় যাওয়া দরকার, কোন ডক্টরের কাছে যাওয়া দরকার, বা এই সমস্যাটা আদৌ কি এই ডক্টরের কাছে গেলে আমি সঠিক চিকিৎসাটা পাবো কি না, সেটা দেখে তারপর আসলে ডক্টরের কাছে যাওয়া দরকার এবং সেটার জন্য একটু সময় নিলেও একটু সিদ্ধান্তটা ভালোভাবে নেন। জি, আজ এ পর্যন্তই, ফিরবো নতুন কোনো পেশেন্টের সাথে নতুন কোনো গল্পে। আসসালামু আলাইকুম।